সাম্প্রতিক সময়ে বাংলাদেশের লিগ বিপিএল ছাড়া অন্য কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলেনি সাকিব আল হাসান। তবে এর আগে তিনি যে লিগগুলোর মধ্যে খেলেছেন সবগুলোই ছিল আইসিসির স্বীকৃতি পাওয়া। এবার বিশ্বসেরা এই অলরাউন্ডার নাম লিখিয়েছেন এমন এক লিগে যার ছিল না আইসিসির স্বীকৃতি। এমন এক টুর্নামেন্ট হলো যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট। তবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এই লিগে যোগ দিতেই খুশির খবর পেল তারা, এম এল সি পেয়েছে আইসিসির স্বীকৃতি। ভিডিওটি শুরু করার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাঁচ জুলাই থেকে আমেরিকান এই ফ্রাঞ্চাইজি লিগ টি টোয়েন্টির দ্বিতীয় আসর শুরু হবে, যেখানে এবার শাহরুখ খানের দল los Angeles knight রাইডার্সের হয়ে খেলবেন সাকিব আল হাসান। কিছুদিন আগে আরব আমিরাতের লিগ আইএল টি টোয়েন্টিকে স্বীকৃতি দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। সেই সুবাদে যুক্তরাষ্ট্রের লিগ এম এল সি এই সুবিধা আদায় করে নিয়েছে। এর আগে এই লিগের আরেকটি আসর বসেছিল, এটা হলো দ্বিতীয় আসর। তবে এর আগেরবার এই লিগে ছিল না আইসিসির স্বীকৃতি। এমএলসির পরিচালক জাস্টিন গিয়ালে জানিয়েছেন, এটা আসলে এই টুর্নামেন্টে খেলা সকল খেলোয়াড়দের জন্য উচ্চমানের স্বীকৃতি। আইসিসির সহযোগী দেশ হয়েও এমন একটা সুবিধা পাওয়ায় আমরা অত্যন্ত গর্বিত। আশা করি টি টোয়েন্টি বিশ্বকাপের পর এমএলসির দ্বিতীয় পর্বও আমরা সফলভাবে আয়োজন করতে পারব। যুক্তরাষ্ট্রের এই লিগকে আইসিসির স্বীকৃতি দেওয়ার জন্য ছিল শর্ত, অবশ্যই আয়োজক দেশকে হতে হবে টেস্ট খেলোড়ে। একমাত্র আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর টুর্নামেন্টগুলোতেই পেত এ লিস্টের মর্যাদা। তবে সাম্প্রতিক সময়ে এই চুক্তি শিথিল করার পর গত বছরের ডিসেম্বরে আইএল টি টোয়েন্টি লিগ এবং এবার এম এল সি পেল এমন মর্যাদা। এদিকে আগামী পাঁচ জুলাই থেকে শুরু হবে এ লিগের দ্বিতীয় মৌসুম। এ লিগ শুরু হওয়ার মাত্র সপ্তাহখানেক আগে ঘটবে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতি। তার আগে আগামী দুই জুন যুক্তরাষ্ট্রের ডালাসে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। যুক্তরাষ্ট্রের মাটিতে cricket জনপ্রিয় করতে বিশ্বকাপ বড় সুযোগ। দেশটির সামনে এরপর আইসিসি স্বীকৃতি পাওয়া এমসিএলেও তারা আরও বেশি আন্তর্জাতিক ক্রিকেটার কিনতে পারবে।